সুপ্রিয় দর্শক, মাইয়ার মায়া ভরা চেহারা, এই মাইয়া করে পরকিয়া, পরকিয়া করতে এসে হালকা করে কর। সুপ্রিয় দর্শক, বিস্তারিত হচ্ছে ভিডিওতে। আচ্ছা আফা, আপনার এত সুন্দর চেহারা, মায়াবী একটা চেহারা, আপনি করছেন পরকিয়া, এটা তো মেনে নেওয়া যায় না। আর তারপর যার সাথে আপনি পরকিয়া করতে ধরা খাইছেন, তার বয়স না হলেও আনুমানিক 50 প্লাস। আপনার রুচি যে এতটা নিচে হয়ে যেতে পারে, মানুষের রুচি যে এতটা খারাপ হয়ে যেতে পারে, এটা আমার জানা ছিল না। আচ্ছা ভাই, এ ভাই, আপনার ভাই কইম না আঙ্কেল কইম, এটা বুঝতেছি না। আচ্ছা, আপনার নাম কি একটু বলেন তো? এদিক তাকান, এদিক তাকান, আপনার নাম কি?
সুমন।
আপনার নাম সুমন। এই মাইয়া আপনার কি হয়?
কিছু লাগে না।
কিচ্ছু লাগে না, তাইলে আয় হেরা কেমনে বাহ্য? হ্যাঁ, ফাইজলামি করেন মিয়া। আচ্ছা, সবার আগে দেখছে কেডা? কেডা দেখছে কোন তো?
সবার আগে দেখছে ভাবি।
আরে আমি দেখছি, মানে কি কইতাম ভাই, এটি কওয়ার মতো না।
মানে আপনি সবার আগে দেখছেন?
ও, দেখতে এই হ্যাঁ গো, দুজন কারে কাহিনী দেখে আমার মাথা গরম, পরে আমি কি করবো, পরে আমি পারতাছি না, পরে হ্যাঁ গো ডাক দিলাম, ভাই, হেরা আবার লুডু খেলতাছে, আমি একটু আইন দেবে দোকানেতে, পরে হেরা আইছে সবাই।
ওই দেখে পরে আমরা ডাক দিছি।
আচ্ছা, আইসা এরা কি কিছু খাতির যত্ন করছে আপনারা?
হ্যাঁ,
নাস্তা বানিয়ে দিছে? এ ভাই, আপনারা নাস্তা বানিয়ে দিছে? কি দেখা হয়েছে কোন তো?
বাঁশদা।
বাঁশদা খাইছে? শালার পুত, তারে বাঁশদা খাওয়াইছে না মুগল দা খাওয়াইছে, এটা তো
মানে বাঁশদা মারছে আপনারা না? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, উনার কি আপনি বিয়ে করবেন? বিয়ে করবেন, হ্যাঁ?
না।
এ আপনি কি তাতে কি বিয়া বইবেন? হ্যাঁ?
হ, আমি
বিয়া বসবেন। আচ্ছা, কয়দিন ধরে আপনাদের সম্পর্ক একটু জানেন তো? হ্যাঁ?
এই কথা কও।
কথা কইন।
5-6 মাস ধরে।
মানে 5-6 মাস ধরে সম্পর্ক নাকি?
আবার মাথা দে, আবার মাথা দে।
ভাই, এই মেয়ের তার লগে বিয়া বইবার ইচ্ছা আছে, ঠিক আছে?
হ্যাঁ, এই তো।
এক কাম করেন, যেহেতু আপনারা ধরছেন, এই ধরছেন যেহেতু, এটা খুব ভালো একটা কাজ করছেন, তারে ধরে এরা বিয়া দিয়ে দিন। আচ্ছা মুরব্বী, আপনি কি তারে কি বিয়া করবেন?
না, আমি বিয়ে করতাম
না। হ্যাঁ, বিয়া করতো না, হ্যাঁ, খালি এই যে এবার কামড়া কামড়ি করবো, বুঝছেন? শালার পুত, তোর বিয়া করলে এখন যাতা লাগে।
এই যে, এই দেখেন, এই যে।
এই যে, এ আল্লাহ।
শালার পুত।
তুমি মধু খাইতে পারবা, কিন্তু তুমি এখন তার জনগণের ধরে হাইরে তোমার প্রকাশ্যে মধু খাওয়ার ব্যবস্থা করে দেবো।
এই যে দেখেন, ডলাডলি করতেছে, এই দেখেন, ডলাডলি।
ভাই, খালি আমনে লেগা, নইলে তখন তারে জন্মের বিয়াটা
ভাই, তারে যে মার দিছুন, এই যে গেঞ্জি মেঞ্জি ছিঁড়া।
আপনি যান গা, ওরে আমরা দেখেন নাস্তা খাওয়ায় বিয়া ভরাই দিতাছি।
ভাই, আসলে মান সম্মান সবাই আছে, ঠিক আছে? মান সম্মান এখনো গেছে না, ঠিক আছে? এখন সুন্দর করে ধরে ভদ্র ফুলার মতো তারে বিয়া দিয়ে দেন। ভাই, তুমি বিয়া করবা না?
আপনি খেলা যাই, মেম্বাররে ডাক দাও।
এই না, ভাই, আপনি যাইন না, এদিকে, এদিকে, এদিকে।
কোন ভাই?
বিয়া করবেন না? তাহলে এই মাইয়া লই আপনি কটকাইছেন কি লিগি?
আপনি যদি এখন আমারে বিয়ে না করেন, তাহলে আমি গ্রামের মানুষের সামনে মুখ দেখামু কেমনে? দেখেন, আপনি আমারে বিয়ে করেন। এই মুহূর্তে যদি আপনি বিয়ে না করেন।
আরে বিয়া করাই দিব ভাই আমরা, জোর করে নগদ বিয়া করাই দিব, নগদ 10 লাখ টাকা বিন দিয়া বিয়া করাই দিব।
বিয়া করবা না চান্দু, তুমি ফুলে ফুলে ঘুরিয়া তুমি মধু খাইতে পারবা, কিন্তু বিয়া করবা না, তা হবে না, তা হবে না, এটা আমরা কেউ মেনে নেব না। অবশ্যই সবাই পরকীয়ার বিরুদ্ধে থাকবে।
বলছো তুমি।
কি, কি, কি?
করা লাগবো।
হ্যাঁ?
তুমি কি কইছিলা?
হায় রে গল্প।
এই বেটা, কি পিরিত লাগা তুই নাকি?
হ্যাঁ, এত লোকের সামনে তারা চুপি চুপি কথা বলে, কানে কানে কথা বলে, দেখতে পাচ্ছেন?
ভাই, এরা আসলে কি কইয়াম,
দেখছেন, আমরা সামনে কত কি করতেছে।
মানুষ কতটা খারাপ হইতে পারে দেখেন। এই যে মাইয়ার কত সুন্দর চেহারা, এই মাইয়া করে পরকিয়া, পরকিয়া করতে এসে হালকা করে কট। সুপ্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন, তাদের বিয়ে খেতে পারবেন। অবশ্যই তাদেরকে যেহেতু ধরা হয়েছে, অবশ্যই তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হবো, মানে বিয়ে দিয়ে দেওয়া হইব, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।